সকাল সকাল ঋত্বিক দা আর আমি বেরিয়ে পড়লাম কর্ণগড়ের উদ্দেশ্যে। চলুন, পচা বোধহয় রোদ পোয়াচ্ছে বসে বসে। ঠান্ডা ভালোই, ডিসেম্বরের সকালে রোদ পোয়ানোর মজাই আলাদা, কি বলুন। দাঁড়ান, গেটটা লাগিয়ে দিই, দিয়ে আমিও আসছি এবার। চলুন, মায়ের নাম নিয়ে আজকে সকাল সকাল ঠান্ডার মধ্যে বেশ ভালোই হবে ঘোরা। ঘড়িতে সকাল 10:30 জাস্ট একদম, এখনো 19 ডিগ্রি টেম্পারেচার। খড়গপুরে এরকম ওয়েদার চট করে পাওয়াই যায় না, কি বলুন।
হুম, অবশ্যই।
বেশ,
সকালে তো আমি ঘুরে উঠে দেখলাম 10 দেখেছি।
আচ্ছা এখন 19 হয়েছে, বেশ কমফোর্টেবল। আমরা বেরিয়েছি খড়গপুর থেকে, সোজা মেদিনীপুরকে বাইপাস করে ধর্মা হয়ে এগিয়ে যাব সামনের দিকে।
কাঁসাই ব্রিজ পেরোচ্ছি আমরা,
এই ব্রিজটার নাম কি বলুন তো?
তা তো জানি না।
এটা দেশপ্রাণ বীরেন্দ্র সেতু বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম।
মনে পড়লো হঠাৎ করে, অনেকদিন আগে দেখেছিলাম, ওই ঠিক বোর্ডটার ওখানে নাম লেখা ছিল দেশপ্রাণ বীরেন্দ্র সেতু।
হ্যাঁ, ঠিক ঠিক,
কাঁসাই পেরিয়ে তাহলে আমরা সোজা যাচ্ছি এখন।
একদম সোজা
ওটা ওই কোনখান থেকে ঘুরবো জানো আমরা?
ভাদুতলা।
ভাদুতল।
ওটা পেরিয়ে অনেকটা, মানে ধর্মা থেকে ছাড়িয়ে তারপরে
আচ্ছা,
ভাদুতলা আমি প্রথম গেলাম, সেটা বম ব্লাস্ট হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য কনভয়েতে, সেইটা হওয়ার পরে আমরা খবর পেলাম, দিয়ে আমরা কয়েকজন বন্ধু মিলে গাড়ি নিয়ে রওনা দিলাম দেখবার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কনভয়ের। হ্যাঁ, বাবা, সে সময় তো ডেঞ্জার টাইম ওটা,
হ্যাঁ, আর সমস্ত নিউজ চ্যানেলগুলো এসে গেছে, মানে তারা এসে কভার করছে। রাস্তার ধারে প্রায় এক মানুষ মতো গর্ত এরকম হয়ে এক এটা হয়েছিল রাস্তা।
ব্লাস্টিং। এখন আমরা কেরানিচটি পেরোচ্ছি, আর 2-2.5 কিলোমিটার সোজা গেলেই ভাদুতলার মোড় পড়বে। সেখান থেকে আমরা ডান দিকেই প্রবাবলি ঘুরে যাব। ঠিক শীতের সকাল, তাই একটু পরেই যেন চায়ের জন্য মনটা আনচান করছিল। তাই কেরানিচটি পেরিয়েই আমরা ভাবলাম একটু চা খেয়ে নেওয়া যাক, তাই দাঁড়ালাম এক জায়গায়।
আসুন, গরম ধোঁয়া ওঠা চা ঠান্ডার মধ্যে।
এইটা ভাদুতলা,
হ্যাঁ, ভাদুতলার মোড়, ভাদুতলার মোড় থেকে জাস্ট একটু পেরোলেই আমাদেরকে রাইট টার্ন নিতে হবে। রাস্তার ধারে লেখাও আছে মন্দির যাওয়ার রাস্তা।
ওই তো ওইটা সামনে ইন্ডিকেটার দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডিকেটর দিচ্ছি। এইখানে আমাদেরকে ঘুরতে হবে। সামনে বিশাল এ আছে, ও একটা ট্রাক দাঁড়িয়ে আছে, অ্যাক্সিডেন্ট করে খারাপ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট।
এই তো কর্ণগড় মন্দিরের গেট।
হ্যাঁ, কর্ণগড় মন্দিরের গেট। এইটা দিয়ে আমাদের আরো 4.5 কিলোমিটার এগোতে হবে সামনের দিকে, সোজা রাস্তা নিলেই আমরা মন্দিরে পৌঁছাবো। এবারে রাস্তাটা খুব সুন্দর, দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে সরু পিচের রাস্তা। এখন ধান কাটার সময়, তাই এই রাস্তার মাঝে মাঝে এরকম জিনিস দেখাই যাবে, যার উপর দিয়ে গাড়ি চালাতে হবে আমাদের। আমাদেরকে এখন রাইট টার্ন নিতে হবে।
হ্যাঁ, আর ইয়ের পার্কটা তাহলে, পার্কটা এই দিকে।
রাইট টার্ন নিলে
হ্যাঁ ঠিক, ওই দেখুন কি কি।
আচ্ছা, তাহলে আমরা আগে মন্দির থেকে ঘুরে আসি, মন্দির ঘুরে আসি, তারপরে আমরা পার্কের দিকে যাবো আরেকবার।
হ্যাঁ, আগে মন্দির ঘুরে আসি। ওইটাই।
মন্দির চত্বরে প্রবেশ করে বাঁদিকে ফোর হুইলার রাখার সুবন্দোবস্ত আছে। প্রচুর গাড়ি রাখা যায় এখানে, বড় বাস টাস পর্যন্ত পার্কিং হবে এখানে, এত বড় জায়গা। আর এই বাঁদিকে বাইক পার্কিং, আর সামনেই আছে জুতো রাখার জায়গা। চলুন জুতোটা আমরা ওখানে রেখে দিই আগে, তারপরে এখন আশেপাশে অনেক ছোট ছোট ঠাকুরের পুজোর জন্য অনেক দোকানদানিও হয়েছে। আর এখানে আছে মহামায়া অতিথি নিবাস, এখানে আপনি রাত্রি যাপনও করতে পারেন।
ও এখানে পুজোর সব জিনিস। আচ্ছা, এখানে জুতো পরে যাওয়া যাবে? না, দাঁড়া, আসবে, গিয়ে হবে তো, আসেনি এখনো গাড়ি।
পুজোর সরঞ্জামের জন্য অনেক দোকান এখানে আশেপাশে। আর সামনে মিষ্টান্ন ভান্ডার খাওয়ার দোকান, ঋত্বিকদের চলেছে।
কি খাবেন? চপ, মুড়ি, লুচি, মুড়ি পাকুড়ি?
আমি আর কিছুই পাবো না।
আচ্ছা, তাহলে চলুন মন্দিরের দিকে যাই।
হ্যাঁ
আসার সময় যদি ও এখানে একটা জিনিস খেতে পারেন, খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে আপনার এর হিংচের পকোড়া। মন্দির নভেম্বর থেকে এপ্রিল সকাল 8টা থেকে দুপুর 2টো আর বিকেল 4:30 থেকে সন্ধ্যে 7টা। মে মাস থেকে অক্টোবর আর একটু বেশিক্ষণ 8:30 থেকে 2টো, 5টা থেকে 7:30। এই হচ্ছে মন্দির খোলার সময়। আমরা এখন মূল মন্দিরের প্রথমে ঢুকলেই হ্যাঁ রঘুনাথ বাবার মন্দির এখানে।
দেখবো। হ্যাঁ, মেন মন্দির কোনটা? এই তো
হ্যাঁ, মেন মন্দির ওটা। এখানে ওনার যে প্রতিষ্ঠাতা যিনি আর কি, রঘুনাথ বাবা, রঘুনাথ বাবা।
ও এখন করাতে হবে, এখন করুক না করে যেতে হয়, তখন কপি পাবে তুলেছে।
মন্দির চত্বর খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আসলে এখানে একটা আলাদা অনুভূতিই হবে। পর্যায়ক্রমে মায়ের পুজোর জন্য যাত্রীরা, দর্শনার্থীরা অপেক্ষা করছেন। মায়ের দর্শনের পর ঠিক মন্দিরের পাশেই একটি সিদ্ধিকুণ্ড আছে। এর জলে কিন্তু হাত দেওয়া যায় না, এই জল দিয়ে মায়ের প্রসাদ রান্না হয়। মায়ের মন্দিরের পাশেই আছে বাবা ভোলেনাথের মন্দির। আমরা উঠে যাই ভেতরের দিকে, ওখানে গিয়ে বাবার দর্শন করে আবার তার পাশেও আরেকটি মন্দির আছে, সেটিও দেখব আমরা। মেন গেট দিয়ে ঢুকলে কিন্তু যে মন্দিরটা দেখা যায় সেটা হচ্ছে এই বাবা মহাদেবের মন্দির। চলুন ভেতরে আস্তে আস্তে। জয় বাবা মহাদেব, জয়। শিব মন্দিরের পাশেই হচ্ছে মহাবীর মন্দির। জয় বজরংবলী, জয় শ্রীরাম।
দুর্গাপুজোর সময় এলে এই দিকটা, এইখানে যে মাটির উনুন বড় বড় দেখছেন, এখানে সব ভোগ রান্না হয়। এমনি সময় তো এইখানটাতে অন্নভোগ রান্না হয়, এই প্রসাদের এটা। আর এই যে পুরোনো স্ট্রাকচার পেছন দিকে, এই পুরোনো স্ট্রাকচারের ভেতরে তখন প্রসাদ খাওয়ানো হয়। এখন বন্ধ আছে, দেখি একটু ভেতরটা গিয়ে। এটা হচ্ছে পুরোনো স্ট্রাকচার মন্দিরের, দেখলেই বুঝতে পারছেন আলো কম, আর এই বড় বড় পাথরের চাই দিয়ে তৈরি জিনিসটা। আর এখন ওই দিকটা হয়েছে, চলুন ওপাশটা যাই একটু ঘুরে দেখি। এখানে আপনার প্রসাদ খাওয়ানো হয় এর সময়, পুজোর সময়, দুর্গা পুজোর সময় এলে প্রচুর লোক, হাজারে হাজারে লোক এখানে প্রসাদ খায় তখন। এগুলো আগে খোলা খোলা ছিল, আমরা যখন আরো 10 বছর আগে এসেছি। এখন এখানে বেশ সিস্টেমেটিক ওয়েতে একটা দুদিকে দুটো ব্লক আছে, একটা ব্লক বন্ধ করে খাওয়ানো হচ্ছে, আরেকটা ব্লক তারপরে হচ্ছে। এদিকে দেখুন হাত ধোয়ার জন্য জলের লাইন দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা। পুরোনো দিনের পাথর কেটে বজরংবলীর মূর্তি। মন্দিরের যে প্রাচীর, এইটা যে পুরোনো প্রাচীর, তখনকার সময় তো এটা একটা গড় ছিল, মানে ছোটখাটো দুর্গ এটা আর কি তখনকার সময়।
ওইটার উপরে কিন্তু ওঠা যেত জানো।
আর এই সমস্তগুলো দিয়ে তখন প্রহরীরা নজর রাখতো ছোট ছোট গুলগুলিগুলো দিয়ে, যে পাশ থেকে কেউ আসছে কিনা। এই লম্বা প্রাচীর দেখলেই বুঝতে পারছেন যেটা অনেক পুরনো অংশ মন্দিরের। মন্দিরের ভেতরে অনেকক্ষণ ঘোরাঘুরি হলো। এবার আমরা যাব পাশেই, এখান থেকে প্রায় কিলোমিটার 2-3 মধ্যেই হবে শিরোমণি পার্ক। এখন আমরা বেরিয়ে পড়েছি মন্দির থেকে। আজকে বিয়ে বাড়ি আছে, তাই জন্য একটু ভিড় বেশি সকালে। ঋত্বিক দা এখন জুতো মোজা পরে রেডি হচ্ছেন। আমরা এখন বেরোবো শিরোমণি পার্কের উদ্দেশ্যে। পরের ভিডিওর অংশে আপনাদের জন্য শিরোমণি পার্কটা ডিটেলসে দেখাবো। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।